আজ আর এক রহস্যময় বিষয়, এক রহস্যময় মহাদেশ তোমাদের সামনে নিয়ে এসেছি। ভাবো তো, পৃথিবীর মানচিত্রে আমরা যে সাতটা মহাদেশকে চিনি, তার বাইরে যদি লুকিয়ে থাকে আর একটা বিশাল মহাদেশ, একটা মহাদেশ যেটা কোটি কোটি বছর ধরে সমুদ্রের গভীরে চাপা পড়ে আছে, একটা মহাদেশ যেখানে এক সময় হয়তো ছিল পাহাড়, বন, নদ নদী, ঝর্ণা, একটা সম্পূর্ণ প্রাণী জগৎ, কিন্তু আজ সবকিছুই সমুদ্রের তলায় হারিয়ে গেছে। হয়তো তুমি প্রতিদিনের মানচিত্রের দিকে তাকাও, পৃথিবীকে চিনে নাও, কিন্তু তুমি কি জানো সেই মানচিত্র আসলে অসম্পূর্ণ? কারণ পৃথিবীর অষ্টম মহাদেশ তোমার চোখের সামনে আজও অদৃশ্য। এর নাম জিল্যান্ডিয়া। জিল্যান্ডিয়া এক রহস্য, এক বিস্ময়, এক হারানো মহাদেশ, যা আজও সমুদ্রের ঢেউয়ের নিচে ঘুমিয়ে আছে। চলো এবার আমরা খুঁজে বের করি জিল্যান্ডিয়ার আসল গল্প। পৃথিবীর মানচিত্রে আমরা সবাই জানি এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশিয়ানিয়া, আন্টার্কটিকা। কিন্তু বিজ্ঞানীরা বলছেন হয়তো পৃথিবীতে আসলে আরো একটি মহাদেশ আছে যার নাম জিল্যান্ডিয়া। তাহলে কি সত্যিই আমাদের গ্রহে লুকিয়ে আছে পৃথিবীর অষ্টম মহাদেশ? এর ইতিহাস যদি আমরা জেনে দেখি, তাহলে প্রায় 8 কোটি বছর আগে সুপারকন্টিনেন্ট গন্ডোয়ানা ভেঙে যেতে শুরু করে। আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারত, অস্ট্রেলিয়া, অ্যান্টার্কটিকা সবাই আলাদা হয়ে যায়। আর তখনই আলাদা হয়েছিল এক বিশাল স্থলভাগ জিল্যান্ডিয়া, আজকের নিউজিল্যান্ড আর নিউ ক্যালিডোনিয়া। আসলে এই মহাদেশের একেবারে শুধুমাত্র চূড়াটুকু জেগে আছে। জিল্যান্ডিয়ার আয়তন কিন্তু বিশাল, প্রায় 4.9 মিলিয়ন বর্গ কিলোমিটার, তুলনাতে ভারতের প্রায় দ্বিগুণ। কিন্তু আশ্চর্যের বিষয়, এর 94% আজ সমুদ্রের জলের নিচে। আমরা যে নিউজিল্যান্ড দেখি সেটা আসলে এই মহাদেশের চূড়া। নিউ ক্যালিডোনিয়া, নরফোক দ্বীপ, লর্ড how rising সবই জিল্যান্ডিয়ার ছোট ছোট দৃশ্যমান অংশ। তাহলে আমরা কেন এটাকে মহাদেশ বলবো যদি এটা সমুদ্রের নিচেই থাকে?
বিজ্ঞানীরা মহাদেশ নির্ধারণ করার জন্য কয়েকটি মানদণ্ড ব্যবহার করেন। প্রথমত, সেটিকে আশেপাশের সমুদ্রতল থেকে উঁচু হতে হবে, নিজস্ব ভূত্বক থাকতে হবে যা সমুদ্র তলের চেয়ে পুরু। এই ভূত্বক কি? ভূত্বক হচ্ছে মহাদেশীয় ভূত্বক, অর্থাৎ সিলিকন এবং অ্যালুমিনিয়াম দ্বারা গঠিত, এবং ভূতাত্ত্বিক গঠন আলাদা হতে হবে। 4 নাম্বার কি? আয়তনে বড় হতে হবে। জিল্যান্ডিয়া এই চারটি শর্তই পূরণ করেছে, তাই অনেক ভূতাত্ত্বিক বলেছেন হ্যাঁ, সত্যিই এটি অষ্টম মহাদেশ। যদি বৈজ্ঞানিক গবেষণার কথা বলি, তাহলে 2017 সালে আন্তর্জাতিক গবেষক দল সমুদ্রতল খনন করে 2500 মিটার গভীর থেকে শিলার নমুনা সংগ্রহ করেন। তারা আবিষ্কার করেন জিল্যান্ডিয়া আসলেই মহাদেশীয় ভূত্বক। এর ভেতরে গ্রানাইট, বালুকণা আর ফসিল পাওয়া গেছে। জিল্যান্ডিয়াতে প্রাপ্ত জীবাশ্ম থেকে ধারণা করা হয় বিভিন্ন ধরনের ডাইনোসর জাতীয় প্রাণী, থেরোপড, সরোপড, অর্নিথোপড ইত্যাদি ছিল। এছাড়া মেরিন সরীসৃপ যেমন মশাসর এবং প্লেসিওসর এখানে ছিল বলে অনুমান করা হয়। নিউজিল্যান্ডে উড়তে অক্ষম অনেক বড় পাখি যেমন মোয়া বাস করত, তাই জিল্যান্ডিয়ার অন্য অংশেও এই ধরনের পাখি ছিল বলে মনে হয়। কিউই, তোতা এবং অন্যান্য পাখির পূর্বপুরুষও এই মহাদেশে বিকশিত হয়েছিল। সরীসৃপ ও ব্যাঙ জাতীয় প্রাণীর মধ্যে ব্যাঙ, টিকটিকি, কুমিরের পূর্বপুরুষরা সম্ভবত গন্ডোয়ানা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে জিল্যান্ডিয়াতে টিকেছিল। স্তন্যপায়ী প্রাণী এখানে পাওয়ার খুব স্বল্পই প্রমাণ পাওয়া গেছে। যেহেতু নিউজিল্যান্ডে প্রায় স্তন্যপায়ী প্রাণী ছিল না, মানুষ আসার আগে শুধু বাদুড় ছিল, তাই অনুমান করা হয় জিল্যান্ডিয়াতে স্তন্যপায়ীরা খুব সীমিত ছিল, যা প্রমাণ করে যে একসময় এই মহাদেশের অনেকটাই স্থলভাগ ছিল, বন জঙ্গল ছিল, এমনকি বিভিন্ন প্রাণী বসবাস করত। যদিও এখনো গবেষণা চলছে। বিজ্ঞানীরা মনে করেন জিল্যান্ডিয়ার ভেতরে প্রচুর খনিজ সম্পদ, গ্যাস আর তেলের ভান্ডার থাকতে পারে। তাহলে প্রশ্ন হলো, যদি জিল্যান্ডিয়া সত্যিই মহাদেশ হয়, তবে আমরা কেন এটিকে অষ্টম মহাদেশ হিসেবে আমাদের পাঠ্য বইতে পাই না? আসলে বিজ্ঞানীরা এখনো আনুষ্ঠানিকভাবে একে মহাদেশ ঘোষণা করেননি। এর অনেকটাই সমুদ্রের নিচে ডুবে থাকায় রাজনৈতিক ও ভৌগোলিক মানচিত্রে একে যুক্ত করা কঠিন হয়েছে।
কিন্তু অনেক গবেষক বলছেন একদিন হয়তো আমাদের পাঠ্য বইয়ে লেখা থাকবে পৃথিবীর মহাদেশ মোট ৮টি এবং অষ্টম মহাদেশটির নাম হলো জিল্যান্ডিয়া। তাহলে বুঝতেই পারছো, পৃথিবী এখনো প্রতি মুহূর্তে আমাদেরকে চমকে দেয়। মহাদেশের মতো একটি বিশাল জিনিসও হাজার হাজার বছর চোখের সামনে লুকিয়ে থাকতে পারে। জিল্যান্ডিয়া আমাদের মনে করিয়ে দেয় আমাদের গ্রহে এখনো অনেক রহস্য আমাদের জানা বাকি। তাহলে তুমি কি বিশ্বাস করো যে জিল্যান্ডিয়া সত্যিই অষ্টম মহাদেশ? অবশ্যই তোমার মতামত তুমি কমেন্টে জানিও। পৃথিবীর নানান স্থান, নানান রহস্য চোখের সামনে তুলে আনার জন্য আমাদের চ্যানেল অবশ্যই তোমাদের সাথে থাকবে। তাই পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখো Dipa's Teaching এই চ্যানেলে। আর যাওয়ার আগে বলবো একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আরেকটা কথা, আমি শুধু পৃথিবীর বিভিন্ন রহস্যময় স্থান আমার চ্যানেলে নিয়ে আসি এরকমই নয়, প্রতিদিন বিশেষত ক্লাস 10 এবং ক্লাস 12 এর জন্য আমার ভিডিও থাকেই। সেগুলো কোনো কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস হতে পারে, মক টেস্ট হতে পারে, এমসিকিউ টেস্ট হতে পারে, এমসিকিউ এর ক্লাস হতে পারে, আবার এসএকিউ বা লং কোশ্চেনের ক্লাস। তাই তোমার পড়াশোনা ঠিকঠাক হচ্ছে কিনা বা পড়াশোনা করতে গিয়ে কিছু অসুবিধা হচ্ছে কিনা আমার যে কোনো ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো ভিডিও নিয়ে আসার জন্য আমি সবসময় রেডি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ক্লাস তো থাকবেই, তার সঙ্গে চলতে থাকবে এই রকম রহস্য রোমাঞ্চে ভরা পৃথিবীর নানান গল্প। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।